পাথর বসানো, এসি লাগানো মসজিদ হলো। ইমাম সাহেব বেতন সঠিক পায়নি, এ কেমন বিচার বলো? পাথর বসানো, এসি লাগানো মসজিদ হলো। ওই পাথর বসানো, এসি লাগানো মসজিদ হলো।
তো আজ তার নবুয়ত জামানা নেই, নবী আসবে না, কিন্তু দিন প্রচার যে হবে কোথা থেকে? আলেম উলামাদের থেকে। আর পাড়ায় পাড়ায় মহল্লায় যে মসজিদ আছে সেই মসজিদে ইমাম সাহেবের মাধ্যমে। কিন্তু আজকের জামানায় আমরা দেখি মসজিদ, আমরা কোটি টাকার মসজিদ বানাই, লাখ কোটি টাকার মসজিদ বানাই, পাথর বসিয়ে এসি বসিয়ে মসজিদ বানাই, কিন্তু মাওলানা আমরা কি খুঁজি? ৫,০০০ টাকা ৬,০০০ টাকার মাইনে একটা মাওলানা খুঁজি। সমাজকে পরিবর্তন করতে হলে একমাত্র পরিবর্তন করতে পারে প্রত্যেক মহল্লার মাওলানা। যে ছেলেটা বাপের কথা শোনেনি সে কিন্তু মাওলানার কথা শোনে। আর কিন্তু মাওলানা যদি আমরা ৫,০০০ ৬,০০০ টাকা যদি মাওলানা খুঁজি, সে মাওলানা আমাদের কি শিক্ষা দান করবে? আজকের একটা জলাই ঝোন খাটলে, একটা যদি রাজমিস্ত্রির কাজ করে তার ৪০০-৫০০ টাকা রোজ, কিন্তু একটা মাওলানা আমরা খুঁজি ১০০ থেকে ১৫০ টাকা রোজ, ২০০ টাকা রোজের। তা আমাদের সমাজে উন্নতিটা আসবে কোথা থেকে? ইসলাম পিছিয়ে আজকের কেন? আমাদের পিছিয়ে শুধু একটাই কারণে, আমরা মাওলানা দেখি সস্তা দামের, আমরা মসজিদ বানাচ্ছি পাথর বসানো এসি লাগানো, কিন্তু মাওলানা খুঁজছি আমরা সেই ১৫০ টাকা ২০০ টাকা দামের মাওলানা খুঁজছি। তোমাদের সমাজে উন্নতিটা কোথায় থেকে আসবে?
মহল্লার শান রে।
মসজিদ যদি আমাদের পাড়ায় হয় খুব সুন্দর, তো সেটা আমাদের গর্ব যে আমাদের পাড়ায় একটা খুব সুন্দর মসজিদ আছে। কিন্তু সেই সুন্দর মসজিদে যদি ভালো মাওলানা না থাকে, তাহলে সেটা কি আমাদের গর্ব নাকি আমাদের লজ্জা? ভালো মসজিদ আছে কিন্তু মাওলানা ভালো নেই, তাহলে সেটা আমাদের গর্ব নাকি লজ্জা? মসজিদ হওয়াটা যেমন সুন্দর ব্যাপার, সুন্দর মাওলানা রাখাটাও আমাদের সুন্দর ব্যাপার। কি বলছি?
মসজিদ মহল্লার শান রে, ইমাম সাহেব ইমান রে। মসজিদ মহল্লার শান রে, ইমাম সাহেব ইমান রে। ওই ইমামকে পিছে রেখে সমাজের ভালো ভাবিস কি করে? মোর নবীর উম্মত হয়ে, ওই মোর নবীর উম্মত হয়ে খারাপ কাজ করিস এই দুনিয়ায় কেমনে? পাথর বসানো, এসি লাগানো মসজিদ হলো। ইমাম সাহেব বেতন সঠিক পায়নি, এ কেমন বিচার বলো? পাথর বসানো, এসি লাগানো মসজিদ হলো। ওই পাথর বসানো, এসি লাগানো মসজিদ হলো।